নকল হলুদের পর এবার তেলের ঘানিতে ভেজাল সর্ষের তেল উদ্ধার। পুলিশের অভিযানে উদ্ধার সাতশো পঁয়ত্রিশ লিটার ভেজাল সর্ষের তেল। ভেজাল সর্ষের তেল তৈরির অভিযোগে জিয়াগঞ্জ থানার ফুলতলা এলাকায় একটি সর্ষের তেল তৈরির ঘানিতে হানা দেয় ফুড সেফটি অফিসার ও জিয়াগঞ্জ থানার পুলিশ। উদ্ধার হয় টিন টিন ভর্তি নকল সাতশো পঁয়ত্রিশ লিটার ভেজাল সর্ষের তেল। এই ঘানি মালিকের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. ভেজাল সর্ষের তেল তৈরির অভিযোগে জিয়াগঞ্জ থানার ফুলতলা এলাকার একটি সর্ষের তেল তৈরির ঘানিতে হানা দেয় ফুড সেফটি অফিসার ও জিয়াগঞ্জ থানার পুলিশ। রানা কুমার সাহা নামে এক ব্যক্তির বাড়িতে তৈরি হয়েছে ওই তেলের ঘানি। পুলিশি অভিযানে উদ্ধার হয় টিন টিন ভর্তি নকল সাতশো পঁয়ত্রিশ লিটার ভেজাল সর্ষের তেল। বিভিন্ন কোম্পানির লেবেল লাগানো তেলের বোতলও উদ্ধার হয়। ওই ভেজাল তেল বিভিন্ন কোম্পানির নামে বাজারে বিক্রি করার পরিকল্পনা ছিল বলে পুলিশ তদন্তে জানা গিয়েছে। ওই ঘানি মালিকের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। এইভাবে বিষের ন্যায় নকল ও ভেজাল সর্ষের তেল তৈরির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে স্থানীয় বাসিন্দারা।
আমরা তো আর জানছি না যে কীভাবে এই জিনিসটা তৈরি হচ্ছে, কোথা থেকে আসছে না আসছে। আমরা দোকানদার, আমরা কিনে নিয়ে আসছি গিয়ে মহাজনদের কাছ থেকে। এবার মহাজনরা কোথা থেকে কী করছে না করছে আমরাও দেখতে পাচ্ছি না। এগুলো প্রশাসনকে দেখা উচিত, আরও সতর্ক হওয়া উচিত। হ্যাঁ, আজকে ধরলো বলে আমরাও জানতে পারলাম যে জিয়াগঞ্জে এত বড় একটা দু নম্বরি ব্যবসা হচ্ছিল। আমরা তো দেখতে পেতাম না যদি প্রশাসন না ধরতে পারতো।
এই যে জিয়াগঞ্জ প্রশাসন এত।
প্রশাসনকে ধন্যবাদ জানাই, জিয়াগঞ্জ প্রশাসনকেও।
আমি নকল তেল, আমি ফুলতলা থেকে আসছিলাম, সেখান থেকে দেখলাম দুটো পুলিশ ভ্যান আর কিছু আপনার ইয়ে ঢপের মতন বড় বড় ইয়ে তেলের ঢপ নিয়ে সব নিয়ে যাচ্ছে। যদি এগুলো বাজে হয়, নিম্ন কোয়ালিটির হয়, তাহলে তো মানুষের এগুলো খেলে অসুবিধা হবে। সেই জন্য ভালো কোয়ালিটির কোথায় পাওয়া যাবে সেইগুলোর ব্যবস্থা আপনারা করবেন। আপনারা এই মিডিয়ার দ্বারা এটাকে বড় করে হাইলাইট করবেন, যাতে সবাই সচেতন হোক, সবাই জানুক ব্যাপারটা। হ্যাঁ, এটা অবশ্যই বিষ খাওয়া হবে, সেই জন্য ডাক্তারের কাছে ভালো ভিজিট দিয়ে দেখাতে হবে, টাকা খরচ করতে হবে। হ্যাঁ, অল্প বয়সে নতুন প্রজন্মের ক্ষতি হতে পারে, হার্টের দুর্বলতা সবাই এ হবে। আরও সক্রিয় হওয়া দরকার প্রশাসনকে এইসবের কারণে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.